টাঙ্গুয়ার হাওর এ যেন প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। আপনার একবার হলেও টাঙ্গুয়ার হাওর যাওয়া উচিত। আপনি টাঙ্গুয়ার হাওর না গেলে বুঝতেই পারবেন না প্রকৃতি যে কতটা সুন্দর। প্রকৃতিকে ভালোবাসতে শিখুন, প্রকৃতি আপনাকে ভালোবাসবে। আপনার প্রিয়তমা আপনাকে হতাশ করবে, কিন্তু প্রকৃতি আপনাকে কখনো হতাশ করবে না। সত্যিকার অর্থে যারা প্রকৃতি প্রেমী তারা কখনো হতাশাগ্রস্ত থাকে না, তাদের মন অলওয়েজ ভালো থাকে। তাই প্রকৃতিকে নিজ থেকে খোঁজার চেষ্টা করুন, প্রকৃতি আপনাকে খুঁজে নেবে। টাঙ্গুয়ার হাওর আপনাকে শিখাবে নীরবতা, প্রকৃতির প্রতি ভালোবাসা। যারা যান্ত্রিক জীবনে হাঁপিয়ে উঠেছেন তাদের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা একবার হলেও টাঙ্গুয়ার হাওর যাবেন। টাঙ্গুয়ার হাওর আপনাকে হতাশ করবে না। টাঙ্গুয়ার হাওর আপনার মন ভালো করার ওষুধ। যারা ডিপ্রেশনে আছেন তাদের এখনই চলে যাওয়া উচিত টাঙ্গুয়ার হাওরে। ওই ডিপ্রেশন আর থাকবে না, থাকবে প্রকৃতির প্রতি ভালোবাসা, অবাধ প্রেম। সবশেষে একটাই কথা, প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতিকে নিজ থেকে খোঁজার চেষ্টা করুন।